বেরিয়ে পড়লো আরে ভাই থানা আছে জান আমরা তো কখনো বলি না কারো আবেগে আস্থায় আঘাত করো বিএনএসে আইন আছে থানায় যান থানায় ব্যবস্থা নিন এভাবে ছোট ছোট বাচ্চা থাকে বাড়িতে মহিলা থাকে

আমাদের আচার মালাকে মতুয়াদের নমসূদ্রদের আর তুলসী মালা মহুয়া বলেছে কাঠের মালা কালকে কৃষ্ণনগরে মহুয়াকে উত্তর দেব আচার মালা পরে ওকে উত্তর দেব আর পরশু দেবরাতে এই চোর ধীতিমান সরকারের মুখোশ খুলছে হিন্দু সমাজ অন্য ধর্মের ভাবাবেগ এবং আঘাত করা সমর্থন করে না আমাদের আজকের দিনের শিকাগো ধর্ম সম্মেলনে তুমি গর্ব করে বলো আমি হিন্দু তিনি আমাদের শিখিয়েছেন নিজ ধর্মে আস্থা অপর ধর্মের শ্রদ্ধা আপনি ভারতীয় ন্যায় আছে বিএনএস কারোর আবেগে কারোর ভাববেগে আস্থায় আঘাত করে আইনের আশ্রয়ে যেতে হবে এটা ভারত এটা বাংলাদেশ নয় পাকিস্তান

আপনাদের সামনে সিসিটিভির সামনে হিন্দু ভাইকে যে নির্যাতন করল তাদের দুজনকে ছেড়ে দিলেন তারপরে সাড়ে তিন ঘন্টা পরে এই রাস্তা দিয়ে পুরী যাওয়া যায় ভুবনেশ্বর যাওয়া যায় দিয়া তাজপুর যাওয়া যায় জাতীয় সড়ক আইন পড়ুন এখান থেকে যানজট চলে গেল নরঘাট ব্রিজ পেরিয়ে আর এদিকে বাজা বেড়িয়া পেরিয়ে বাসকুল পর্যন্ত আপনি ভাবতে পারেন খালা মমতা কি করেছে পুলিশকে আমরা বিচার চাইলে দশ মিনিট রাস্তা ওসমান কলেজের ছাত্রী ধর্ষণ হলে প্রতিবাদ করলে পেটানো হয় দুর্গা ঠাকুর ভাঙলে হরগোবিন্দ দাস চন্দন দাসকে হিন্দু বলে খুন করলে আমরা রাস্তায় নামলে হিঁচড়ে তুলে দেওয়া হয় আর ওনারা কি এমন বিশেষ ক্যাটাগরি হ্যাঁ মমতা বলেছে ভোট এটা হচ্ছে আমরা হিন্দুরা সবাই ঐক্যবদ্ধ নই বলে আমরা নানা মত নানা দল চা পাগ হয়ে যাই তাই এই সুযোগতা নিচ্ছে আজকে থানার গেটে দাঁড়িয়ে হাজার হাজার হিন্দু জনতা একটাই শপথ আমার সঙ্গে নিন

তারপরে হিন্দু রাষ্ট্র বলে ধর্মচার্যার উৎসব সবার আমি বলি ধর্মচার্যার রক্ষা করার দায়িত্ব i'll see you जो दोनों को अरेस्ट किया था वो दोनों को लोग छोड़ा के ले जा रहे बहुत खराब सिचुएशन है सुरावर्ति और मोहम्मद अली सिन्ना के जैसे हालत था इस तरीके से हालत है और इसका तो पास सीधा सीधा इंस्ट्रक्शन है जो हिंदू ददर को मानना नहीं तो ये चलन गोदाई दके जो स्पेशल वोट बैंक है केंद्र खिलाफ मत कुछ करो हिंदू को ऊपर হেডকোয়ার্টার বালিগঞ্জ ইস্টর্ণের হেডকোয়ার্টার মায়াপুর চাকলা ধাম বাবা লোকনাথ ব্রহ্মচারী ঠাকুর অনুকূল চন্দ্র করি আমরা অনেকেই রাধে রাধে একটা কথা বলবো অস্ত্র ওদের হাতে তুলেন দেবেন না কারো রাস্তা এবং ভাবা বেগে আঘাত করার দরকার নেই শুধু হিন্দু ঐক্য গড়ে বাকিটা ভরসা রাখুন আমাদের গায়ের ছেলে আপনাদের লোক কারো দাদা কারো ভাই কারো ছেলে কারো বন্ধু ভরসা আছে তো ভরসা আছে বলে দুটো এমপি সিট জিতিয়ে দিয়েছেন এই জেলায় এই জেলা বাকি আমরা মেলাবো ধাম আসবে পাঁচ লক্ষ হিন্দু গীতা পাঠ করবে ব্রিগেড প্যারেট হিন্দু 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 দ্বিতীয় বলব আপনাদের যদি করুন পুলিশ ব্যবস্থা নিন দল বেঁধে বেঁধে বাড়িতে যাবেন না আমরা সংখ্যায় যেখানে বেশি আছি এবারে কিন্তু নিউটনের তৃতীয় গতিসূত্র হবে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া